সবাইকে আসসালামু আলাইকুম। গুলশানস ফ্যামিলিতে আপনাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। গুলশানস মেজবান উৎসব দশই জুলাই। আপনার কাছে মনে হচ্ছে Chittagong য়ে বসে আমরা মেজবান খাবো, বিখ্যাত সেই মেজবান? না, গুলশান ফ্যামিলি নিয়ে আসলো আপনাকে আমাদের কাছে। আর আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের Gulshan's head office forty seven NASA Heights, Gulshan South Avenue, Gulshan, Dhaka বারোশো বারো। অবশ্য আমি হেড অফিসেই থাকবো, আপনার অপেক্ষায় থাকবো। দুপুরে দেখা হচ্ছে তো আপনার সাথে, কিংবা রাতে। অবশ্যই দুপুর বলেন রাতে বলেন, আপনার সাথে দেখা হচ্ছে, কারণ অপেক্ষায় থাকবো আমরা আপনার জন্য। গুলশানস ফ্যামিলি অপেক্ষায় থাকবে শুধুই আপনার জন্য, কারণ আমরা আমন্ত্রণ জানাতে চাই গুলশানস ফ্যামিলিতে, কারণ আপনিও আমাদের পরিবারের একটা অংশ। দশ তারিখে উৎসব মুখর মুহূর্ত আমাদের সবার জন্য। একসাথে ইনশাআল্লাহ খাবো আর গুলশানস ফ্যামিলিতে জয়েন করব। ভুলে গেলে চলবে না, দশই জুলাই আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।